ঢাকা_মহানগর_উত্তর তুরাগ থানা ফুলবাড়িয়া ইউনিট বিএনপির উদ্যোগে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা জনগণের মাঝে পৌঁছে দিতে উঠান_বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে তুরাগ ফুলবাড়িয়া এলাকায় উঠান_বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা_মহানগর_উত্তর বিএনপি সদস্য সচিব হাজী মোস্তফা জামান। রাজধানী তুরাগ থেকে বিস্তারিত জানাচ্ছেন শাহজালাল সুমন।
ঢাকা_মহানগর_উত্তর তুরাগ থানা তেপ্পান্ন নং ওয়ার্ড ফুলবাড়িয়া ইউনিট বিএনপির উদ্যোগে নারী ও পুরুষ ভোটারদের সঙ্গে উঠান_বৈঠক করেছেন ঢাকা_মহানগর_উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। বৃহস্পতিবার রাতে তুরাগ ফুলবাড়িয়া এলাকায় অনুষ্ঠিত উঠান_বৈঠক পরবর্তীতে এক বিশাল জনসভায় রূপ নেন। এলাকাবাসীর ব্যাপক অংশগ্রহণে সভাটি প্রাণবন্ত হয়ে ওঠে। বিভিন্ন পাড়া মহল্লা ইউনিট থেকে খণ্ড খণ্ড মিছিল এসে সমাবেশ হয়, যা মুহূর্তে বিশাল জনসমুদ্রে পরিণত হয়। ফুলবাড়িয়া ইউনিট বিএনপির সভাপতি মুজিবুর রহমান মজির সভাপতিত্বে নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তারেকের সঞ্চালনায় থানা বিএনপির আহ্বায়ক সদস্য আলাউদ্দিন আলালের সার্বিক তত্ত্বাবধানে বৈঠক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা_মহানগর_উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেমন।
সেই মিরপুর সাথে কাইটে নিয়ে যেতে চাইছিল। এই মোস্তফা উদ্যোগ নিছে, আমি উদ্যোগ নিছি, আফাস উদ্যোগ নিছে, আরো দু একজন উদ্যোগ নিছে। নেওয়ার পরে কিন্তু আমরা আন্দোলন করছি, আমাদের শক্তির কাছে টিকতে না পারে তোরা কিন্তু ঢাকা আঠারোতে রয়ে গেছে। আমি কিন্তু বক্তৃতায় বলছিলাম যে মানুষের হাত কয়টা? দুইটা, একটা দিয়ে দেবো, সমস্যা নাই। চোখ দুইটা, একটা দিলে মানুষ বাঁচে? বাঁচে না। তুরাগ হলো আমাদের হৃদয়, এই তুরাগকে আপনি নিতে পারবেন না, আমরা দিতে দেই নাই। কিন্তু কিছু কিছু লোক চাইছিল যে তুরাগ গেলে যাকে দেড় লাখ ভোটের আমার দরকার নাই। আমরা বুঝতে পারছেন, অনেকেই চাইছিল জাগিয়া, তাদের দিকে একটু খেয়াল রাখে। কথা বুঝতে পারলাম? তুরাগ ঢাকা আঠারো অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে, বসে থাকবে।
উঠান বৈঠকে বক্তব্য রাখেন তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, উত্তরখান থানা বিএনপির আহ্বায়ক সুলতান আহমেদ বকুল, তুরাগ থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রিপন হাসান খন্দকার, রবিউল ইসলাম রবু, মহিউদ্দিন সোহাগ রাজা, চানমিয়া ব্যাপারী, আলী আহমেদ, বিপ্লব হোসেন, আবু তাহের খান আবুল, হাজী আতাউর রহমান, তেপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানা। এ সময় সোহেল রানা বলেন, তেপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ছয়টি উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে।
আমরা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে আমরা ছয়টি প্রোগ্রামের উদ্যোগ নিয়েছি। আজকে ফুলবাড়ি ইউনিট, আগামী রবিবার রানাবেলা দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটে একটা প্রোগ্রাম, মানে ইউনিয়ন পরিষদ অফিস, অফিসের সাতটায় সকলকে দাওয়াত দেওয়া হলো। আগামী রবিবার সন্ধ্যা সাতটায় রানাভোলা।
এছাড়াও বক্তব্য রাখেন তুরাগ থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সানজিদ মাহমুদ সুমন। বিভিন্ন পাড়া মহল্লা থেকে ছোট ছোট মিছিল এসে বিশাল জনসমুদ্র পরিণত হয়। উপস্থিত ছিলেন দল নেতা মাসুদ রানা সম্রাট, উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, উত্তরা পূর্ব থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন শিশির, আনোয়ার হোসেন অনিক, তেপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আইনুল হক, রানাভোলা ইসলামাবাদ ইউনিটের বিএনপির সভাপতি ইমন হোসেন মনির, তুরাগ থানা মৎস্যজীবী দলের সভাপতি নাজির আহমেদ, সাধারণ সম্পাদক সবুজ, বাউন্ন নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী, তুরাগ থানা বিএনপি নেত্রী তানিয়া আক্তার সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হাজী মোস্তফা জামান বলেন, আগামী নির্বাচনে ঢাকা মহানগর উত্তরের আটটি আসন বিএনপির মনোনীত প্রার্থীকে জয়ী করে তারেক রহমানকে উপহার দেব।
কে পাইল না সেটা আমাদের ডাজ not matter. আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা মহানগর উত্তরে যে আটটি এলাকা আছে সব এলাকা থেকে আমরা ধানের শীষের মনোনীত প্রার্থীকে বিজয়ী করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ওনার হাতে আমরা বিজয়ী সার্টিফিকেট বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিএনপি নেতৃবৃন্দ যারা এখানে লোকাল আছে, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা একটা লিস্ট বানান, কারা কারা মাদক ব্যবসা করে, আমার ভাই হোক, আমার চাচা হোক, আমার দলের কর্মী হোক, কোনো বাদ নাই। আমার সন্তান যদি মাদকের সাথে ব্যবসা করতে, সন্তান মাদক খায় যদি ব্যবসার সাথে জড়িত থাকে, আমার কাছে লিস্ট দেন, দেখেন আমি ঘুরে বিচার করবো, বিচার করি কিনা। আর কিন্তু আপনাদের আগে আসতে হবে, যদি আপনারা আমাদেরকে না জানান আমাদের কোনো অ্যাকশন নিতে পারবো না।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সকল সংবাদ দেখার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন। পারেন।